বরিশাল টেক্সটাইল ইঞ্জি‌নিয়া‌রিং ক‌লেজ, এটা আসলে দাবিটা হচ্ছে যে আমাদের ৮টা দাবি, টোটাল সকল ৮টা টেকেরই দাবি হচ্ছে যে পিটেক থেকে এটা শুরু হয়েছে। আমাদের ৮টা দাবি নিয়ে আসছে। এখানে দাবিগুলোর মধ্যে ছিল যে শিক্ষক সংকট, আমাদের পর্যাপ্ত শিক্ষক নাই। এছাড়া রয়েছে যে আমাদের যে টিচারগুলো আছে এগুলো নন ক্যাডার। আমরা বিএসসি লেভেলে পড়তেছি, বিএসসি ইঞ্জিনিয়ারিং পড়তেছি, কিন্তু আমাদের টিচারটা হচ্ছে যে নন ক্যাডার টিচার। একটা বিএসসি স্টুডেন্টের জন্য একটা নন ক্যাডার যদি টিচার হয়, তাহলে আমাদের ওই লেভেলটা কতটুকু? আমাদের যদি আমাদের প্রোভাইড করতেছে আমাদের বিএসসি কিন্তু আমাদের দিচ্ছে কিন্তু নন ক্যাডার টিচার। আমাদের লাগবে একটা নন ক্যাডার টিচার, যেটা আমাদের এখানে এখন পর্যন্ত দেওয়া হয় না। আমাদের টিচার আসে, টিচার যায়, আমাদের পর্যাপ্ত পরিমাণে টিচার নাই। এছাড়া আমাদের রয়েছে আমাদের কি বরাদ্দ নাই।
Barishal textile engineering college level 4 Tamon. আসলে আমাদের পাট ও বস্ত্র মন্ত্রণালয়ের অধীনে থেকে আমরা শিক্ষক সংকটের জন্য আন্দোলন করে যাচ্ছি। আমাদের কর্মসূচি গত 5 দিন থেকে চলে যাচ্ছে, কিন্তু পাট ও বস্ত্র মন্ত্রণালয়ের সিঙ্গেল কোনো কর্মকর্তা বা দায়িত্বশীল কেউ আমাদের সাথে যোগাযোগ করার বা আমাদের সাথে কথা বলার প্রয়োজন বোধ করতেছে না, যার কারণে প্রতিদিনের মতো আমরা আজকেও অবস্থান কর্মসূচি, আমাদের শাটডাউন কর্মসূচি এবং বিক্ষোভ কর্মসূচির সাথে যেন পাট ও বস্ত্র মন্ত্রণালয়ের দায়িত্বশীল কর্মরতরা একটু হুঁশ ফিরে পায় এবং তাদেরকে ঘৃণা ভরে স্মরণ করার লক্ষ্যে আসলে আমরা বা তাদের এই ঘুমন্ত মানসিকতা জাগানোর জন্য তাদের একটা প্রতীকী পোড়ানো হয়েছে, যেটা আসলে আমাদের মানে তাদের বিরুদ্ধে প্রতিবাদ স্বরূপ এবং তাদেরকে স্মরণ করিয়ে দেওয়া উচিত যে দায়িত্বশীল জায়গা থেকে যেন আপনারা একটু ঘুমন্ত অবস্থা থেকে জেগে উঠুন।
আমাদের যে এই আন্দোলন এবং বিক্ষোভ কর্মসূচি চলতেছে তার প্রধান যে দাবি, প্রথম দাবি ছিল আমাদেরকে শিক্ষক সংকট নিরসন করা লাগবে। আমাদের দ্বিতীয় দাবি ছিল যে হচ্ছে 6 মাসের ভিতরে সেমিস্টার, এটাকে আমাদেরকে নির্দিষ্ট টাইমের ভিতরে সেমিস্টার শেষ করতে হবে। এটা তারা গত মিটিংয়ে তারা মেনে নিয়েছে। কিন্তু আমাদের পরবর্তী যে দাবিগুলো ছিল যে শিক্ষক সংকট এবং 3 দিন কার্য দিবসের মধ্যে আমরা তাদেরকে বলেছি যে 3 কার্য দিবসের ভিতরে অবশ্যই এই যে আমাদের দাবিগুলো উত্থাপন করেছি এগুলো তারা পূরণ করবে। এরপরে হচ্ছে যদি আমাদের আরও যে বাজেটের বিষয়টা, বাজেটের যে দুর্নীতি আমরা বরাবরই লক্ষ্য করি, আমাদের জন্য যথেষ্ট বাজেট বরাদ্দ দিতে হবে এবং সকল যে শিক্ষক নিয়োগ এগুলা দ্রুতভাবে নবায়ন করার চেষ্টা করতে হবে এবং সাপ্লিমেন্টারি পরীক্ষার ব্যবস্থা রাখতে হবে। এবং আমাদের এই দাবিগুলা যদি না মানা হয় আমরা কঠোর থেকে কঠোর আন্দোলন দিকে ধাবিত হব। আজকের কর্মসূচি ছিল পত্রিকা প্রদাহ এবং বস্ত্র অধিদপ্তরকে স্মারকলিপি বানিয়ে আমরা হচ্ছে জুতা নিক্ষেপ কর্মসূচি পালন করেছি এবং আমাদের সামনের যত দিন যাবে আমাদের দাবি আদায়ের লক্ষ্যে কঠোর থেকে কঠোর কর্মসূচির দিকে আমরা ধাবিত হব। তাই বস্ত্র অধিদপ্তর এবং বুটেক্স অধিদপ্তরের কাছে আমাদের বিনীত অনুরোধ, তাদের কাছে আমাদের অনুরোধ যে আমাদের দাবিগুলো যাতে মেনে নেওয়া হয় এজন্য তাদের কাছে অনুরোধ করতেছি।
এখানে যে কুশপুত্তলিকা যে পোড়ানো হয়েছে, এটা আজকে আমরা বস্ত্র মন্ত্রণালয়ের প্রতি আমাদের তীব্র ঘৃণা, অভিযোগ, সকল কিছু আমরা তাদেরকে এই আজকে এটা পোড়ানোর মাধ্যমে তীব্র ঘৃণা আমরা জানিয়েছি এবং আমাদের বস্ত্র মন্ত্রণালয় আমাদের তীব্র অভিযোগ, আমাদের এটা আজকে না, আমাদের 19 বছর ধরে এই ধরনের এই আন্দোলন চলে আসছে, 19 বছর ধরে চলে আসছে। আমরা 18-তে করেছি, আমরা 24-এ এই আন্দোলন করছি এবং 25-এ আমাদের করা লাগতেছে। আমাদের প্রতিবার কেন আন্দোলন করা লাগতেছে? আমাদের কি এখানে ভর্তি হয়ে বা আমাদের এখানে এসে কি আমরা নিজেদের কি বিপদে পড়ছি তাদের কাছে? তারা বস্ত্র মন্ত্রণালয় এবং বুটেক্স আমাদেরকে অ্যাফিলিয়েশনে নিয়েছে, নিয়ে এসে আমাদের সৎ ছেলের মতো আমাদের সাথে ব্যবহার করতেছে। আমরাও তাদের, আমাদের আটটা টেক, আমরাও তাদের সন্তান। তা আমাদের কি আমাদের অধিকার, আমাদের সঠিক শিক্ষা পাওয়া এবং শিক্ষকদের কাছে সঠিক আমাদের শিক্ষা পাওয়া এবং ল্যাব ফ্যাসিলিটিস পাওয়া, আমরা কি এগুলো চাচ্ছি? এগুলো কি আমাদের অপরাধ? এই জন্যই আমরা মূলত আজকে তাদের তীব্র নিন্দা এবং ঘৃণা জানানোর জন্য আমরা কুশপুত্তলিকাকে পুড়িয়েছি।